আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা আছি, তো লাইভে চলে আসলাম। সোয়াদ, আসো, এদিকে আসো। পচা এনো, পচা এনো আইসো কে? হ্যাঁ, কি? হ্যাঁ, তুমি কই আসছো? তোমার কি লাগে, তুমি চিনো? সোয়াদ, তুমি কি চিনো? এই সোয়াদ, তুমি কি বাড়ি যাইবে গা? আসো। এখান তো পড়ো সেরকম কে, এখান তো পড়ো গো, এখান তো পড়ো আব্বু। ওইভাবে হাঁটে না বাবা, সোজাই হাঁটো, সোজাই হাঁটো। এই ছি, পচা মশা নাই বস। যাও। যাও। চুপ, সোজা বাড়ি। একেবারে মাইরে এলাম। সোজা যাবা বাড়িতে, হ্যাঁ? এ তুমি ওদিকে খেলো পচা। হ্যাঁ, কি কইলা? না, যত ই করো কাম হবে না। হ্যাঁ, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে পচা পচা গন্ধ। সোয়াদ, তুমি কি ভালো আছো? তুমি কি ভালো আছো? ওই দাও গাড়ি দেখছো, গাড়ি যাইতেছে। তুমি কি দেখছো? ওই যে গাড়ি, ওই যে, ওই যে, ওই যে গাড়ি, ওই যে মাইক মারতেছে, তুমি দেখতে পারছো? হ্যাঁ। তো গাইস, আজকে আমি আর সোয়াদ ঘুরতে বের হয়ে গেছি। তো আমি খুব এক্সাইটেড, কারণ সোয়াদও কিন্তু ঘুরতে বের হয়ে গেছে। তো সোয়াদ সবসময় চায় ঘোরার জন্য, তো তাকে নিয়ে মানে ওরকম সময় দেওয়া হয় না। তো আজকে লাইভটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তা আমি, সোয়াদ এখানে আমরা ঘুরতে আসছি, দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। সোয়াদ, টাটা, বাই বাই, কো welcome.
হাফেজ।
<laughs> তো গাইস, আজকে লাইভটা সবাই কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। বাবা কই যাবা? কোনো পচা ওদিকে যাইবা না, ওই দেখো ওরা দাঁড়ায় রয়েছে, ওই দেখো তারা দাঁড়ায় রয়েছে এখানে, দেখো কত পচা, দেখছো? ভালো না, ওই জায়গায় যাওয়া লাগবে না। হ্যাঁ, তুমি এখানে খেলো, এখানে অনেক জায়গা ভালো। হ্যাঁ সোয়াদ, তুমি কই যাচ্ছ বাবা? তো বন্ধুরা, আজকে আমরা লাইভে চলে আসছি। তো আজকে লাইভটা সবাই কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা আজকে এক জায়গায় ঘুরতে আসছি, দেখি সোয়াদ কই যায়। সোয়াদ, তুমি কই যাইতেছো? এ সোয়াদ, তুমি কই যাও একা একা? জায়গাটা অনেক ভালো। তো আসলে ছোট মানুষ, ঘোরার মতো ওরকম ই নাই, ফেসিলিটি নাই, ওরকম জায়গা নাই। তো আজকে অফিস অফ ডে, এর জন্য আজকে বের হয়ে গেলাম। তো আজকে আমরা ঘুরতে আসছি, তো জায়গাটা অনেক সুন্দর। তো এক ভাই লাইক করছে, অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনারা লাইভটা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। তুমি বাড়িতে ঢুকছো হ্যাঁ? তুমি এটা কাদের বাড়ি জানো? তুমি এখানে ঢুকছো না? তুমি কি চিনো? এ সোয়াদ, তুমি কি চিনো? তুমি সেখানে ঢুকছো? হ্যাঁ, তুমি কি জানো আমরা কোথায় যাইছিলাম? তুমি জানো না সেখানে গেছো কেন? আসলে খুব পাকনা ছেলে আমার। হ্যাঁ, তুমি এত পাকনা হইলে কেমনে বাব্বা? তুমি এতই কেন? তুমি এত চালাক কেন? তুমি আরেকজনের বাড়িতেই চলে গেছো। এটা কি ঠিক হয়েছে বাড়িতে যাওয়া? তুমি বলো। না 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 করলেও কাম হবে, বাসায় যেতে হবে না? হ্যাঁ, তুমি ছাড়ো আমি যাই। না, কাম হবে না, তুমি আমার হাত ধরে যাবে বাবা, তুমি আমার হাত ধরে যাবে। হ্যাঁ, আসো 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 আসো। ওই যে ওই যে ওই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, না ও না, তুমি দেখছো? তুমি দেখছো তোমার, হ্যাঁ, তোমাকে হাত ছাড়া যাবে না। তোমাকে হাত ছাড়লে মনে করো তুমি দৌড় দিবে। হ্যাঁ, আর দৌড় দিলেই তুমি আমার হাত থেকে ছুটে যাবে। আসো, আও। সোয়াদ, তুমি কি হয়েছে তোমার? এরকম করতেছো কে?
হ্যাঁ, চিনে না জানে না পরিচিত সবাই রে ভাই ভাই ভাই। যাও কইরা শেষ। আবার ওই ছোট ছোট পোলাপান যায় ওই যে ময়লা মধ্যে ওই যে ডাস্টবিনে খেলতেছে, গন্ধ আছে না ময়লা, হেনে যায় হ্যাঁ করতেছে। ও কই যাবা বাবা? হুম, ঘরে যাও, যাও মামা, ঘরে যাও। না বলে শুনছ? তুমি কালকে একা কেমন সাদর ছিলা কও? তুমি একা কেমনে সাদর ছিলা? কি হয়েছে বাবা? দুধ চা করবো? না না না, কান্না করো কে বাবা? তুমি তুমি বাইরে যাও, যে রোদ উঠছে দেখছো? হ্যাঁ বাবা, ও ফুটবল কই আর? আসো আমরা ঘরে খেলি, এই যে ফুটবল খেলি। ওই যে যাইতে চার্জ দিচ্ছে এই কারণে। কো ফুটবল কো? এই যে ফুটবল, এই সোয়াদের, এই যে সোয়াদের, এই যে সোয়াদের ফুটবল, এই যে, এই যে, এই যে কোনটা কি বল? কোনটা বল? এই যে বল, আর একটা ছোট বল, এই যে আর একটা ছোট বল। হুম, এই যে, এই চলে গেছে ভিতরে। আরে কি হইলো? কই গেছে দেখছো? ওই যে ভিতরে, ওই যে আবার আসতেছে। আয় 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 আয়, ডাক দাও, তাড়াতাড়ি আয়ো। বল, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বল। বলের তো হাত নাই, কেন নাই? ওই যে আইসা পড়ছে, দেখো, এই যে বল আইসা পড়েছে, দেখছো? আবার হ্যাঁ, আবার চলে গেল। এটা কি হইলো? হ্যাঁ, এটা কি হইলো সোয়াদ?
কি প্রশ্ন
কি প্রশ্ন?
যে আমার তো ইয়ে আসছে এদিকে ভাই, আমার তো কম্পিউটারে তো ফোন নাই, আমি মাইক্রোফোন ছাড়া কি কি করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ করো,
হ্যাঁ, ভাইয়ের মিটিং।
ভালো হয়েছে। হন আবার বারবারই করো। এই দেখো বল, এই যে বাবা বল মারা দেখো, এই যে ও দেখছো বাবা বল করলো। তুমি বল করবে আব্বু? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা অনেক ভালো আছি। তো আজকে কিন্তু লাইভে চলে আসলাম। তো সবাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন? আজকে লাইভটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা জানেন আমরা কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি, সেই ভিডিওগুলো আপনারা দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে ভালোবাসেন। আপনাদের ভালোবাসা অতুলনীয়, আপনাদের ভালোবাসার কোনো তুলনা হয় না। তো আজকে লাইভটা সবাই কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা লাইভটা করতেছি গাজীপুর থেকে। তো আজকে আপনারা একটা কথা বলার আপনাদের মাঝে, তো আপনারা সবাই ফিলিস্তিনের পক্ষে থাকবেন, ইসরায়েলের পক্ষে কেউ থাকবেন না। তো ইসরায়েলের পণ্য বয়কট করুন, আর ইসরায়েলের পণ্য সবাই বয়কট করুন, ফিলিস্তিনের পণ্য সবাই আরে কিলো আরে আয়ো আব্বু আসো, এই যে হ্যাঁ এই যে দেখো তুমি, এই তোমার জন্য কতগুলো বল নিয়ে আসছে। এই যে দেখো, এই যে কত সুন্দর বল, হ্যাঁ কত সুন্দর বল দেখছো? তুমি বড় হয়ে ফুটবলার হবে।
বাবা, আম্মু,
এই যে সর দাও, সর দাও, সর দাও আব্বু। এই দেখো, এই দেখো আমি মারি, দেখো আমার মারে কত বড় সাহস। ও ডায়লগ হলো আমারে মারে কত বড় সাহস। নাও বল নাও বাবা, তুমি কি হামজা চৌধুরীর মতো বলার ফুটবলার হবে? এই দেখো, আসো সোয়াদ। এ সোয়াদের মোটর সাইকেল লাগছে, সোয়াদের মোটর সাইকেল চলো তো সোয়াদ। সোয়াদ নেও, এই দেখো তোমার মোটর সাইকেল দেখছো সোয়াদ? তোমার মোটর সাইকেলটা কত সুন্দর, দেখতে পাচ্ছ? হ্যাঁ বাবা, ও বাবা
বাবা, পানি দাও।
পানি খাবা? গো আমার বাবা পানি খাবে।
এই যে তোমাকে এখন পানি দিচ্ছি, তুমি পানি খাও। আ করো। <laughs> না না না, বেশি পানি দিয়ে ফেলছি। হ্যাঁ, পানি কমাই দিই, দাঁড়াও। নাও নাও, পানি ফালাইবে না। হ্যাঁ, এই রাগ উঠে যখন কয় কি, এই এই কত বড় সাহস আমাকে মারে। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। হায় গো বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। কি আগুন লাগাইছে বন্ধে গো, বন্ধে নিবাইলে নিবে না। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর যে জন মানে না। হায় গো বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। বাউল আব্দুল করিম বলে গো, উস্তাদ আব্দুল করিম বলে গো, বন্দে নিবাইলে নিবে না। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর যে জন মানে না। হায় গো বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। সাদে সাদে ফেক্সি ফাদে গো, সাদে সাদে ঠেকসি ফাদে গো, বন্ধু নিবাইলে নিবে না। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর যে জন মানে না। হায় গো বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। কাল বৈশাখী সখী গো সখী, আর কতদিন বাকি, কাল বৈশাখী ঝড়ে সখী গো সখী, আর কতদিন বাকি? পাগল মন রে আর কতদিন প্রবোধ দিয়ে রাখি গো, পাগল মন রে আর কতদিন প্রবোধ দিয়ে রাখি গো, আর কতদিন বাকি? কাল বৈশাখী ঝড়ে সখী গো সখী, আর কতদিন বাকি? আশা ছিল সঙ্গে যাব গো সখী, আর কতদিন বাকি? আশা ছিল সঙ্গে যাব গো সখী, আর কতদিন বাকি? কত কথা মনে পড়ে ঝরে শুধু আখি গো, কত কথা মনে পড়ে ঝরে শুধু আখি গো, আর কতদিন বাকি? কাল বৈশাখী ঝড়ে সখী গো সখী, আর কতদিন বাকি? আশা ছিল সঙ্গে যাব গো সখী, একলা যখন থাকি। কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য সব হারাইলাম সে রইল না ঘরে, সে ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমায় ছটফট করে, বুকে হাহাকার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শীতল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। শীতল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতের কুলে দাগ লাগাইলো, জাতের কুলে গো, জাতের কুলে দাগ লাগাইলো, মনটা হইল ছাই, আমার ভালোবাসার ময়না পাখি এখন বুঝি কার। I am a new member for your live. Thank you, অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আজকে লাইভটা দেখতেছেন। তো সবাইকে বলতে চাই, আজকে লাইভটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আজকে কিন্তু আমরা আপনাদের সাথে চলে আসলাম। তো আপনারা কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।